নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি উত্তর দক্ষিণ করিডোর কি? উত্তর, ভারতের উত্তর ও দক্ষিণাঞ্চলে চার থেকে ছ লেনের অতি দ্রুত জাতীয় সড়কপথ দ্বারা যুক্ত করার যে পরিকল্পনা গ্রহণ করা হয় তাকে উত্তর দক্ষিণ করিডোর বলে। উদ্যোক্তা এনএইচএআই বা National Highway Authority of India এর দ্বিতীয় পর্যায়ে এই প্রকল্প রূপায়ণের উদ্যোগ নেওয়া হয়। বিস্তার, এটি উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। দৈর্ঘ্য প্রায় চার হাজার কিমি বা দু হাজার পাঁচশো মাইল দৈর্ঘ্যের এই করিডোরটি এনএইচ চুয়াল্লিশ হয়ে প্রসারিত হয়েছে। সংযোগকারী শহর শ্রীনগর, জলন্ধর, আম্বালা, দিল্লি, আগ্রা, গোয়ালিয়র, নাগপুর, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, মাদুরাই, সালেম, কোচি ও কন্যাকুমারী।